বাংলাদেশে এখন গভীরতম সংকটের মধ্যে গণতন্ত্র নিশ্চিহ্ন হয়ে যাচ্ছে আর কোন মনে হয়েছে ষাট লক্ষ মামলার এই দেশে যারা আসামি তারা তাদের করতেই এই আসামি আমাদের ইলিয়াস বিএনপি এবং আন্দোলন আন্দোলনকামী দশ হাজার মানুষকে বিএনপির প্রায় পাঁচ হাজার এবং শেষ কত বছরে জুলাই আগস্টে অসংখ্য আমাদের ছেলে মেয়েদেরকে হত্যা করা হলো চোখ নষ্ট করা হলো আর হাত দিতে হলো জন্য তারা এখন বলছে আগে এটা ছিল এখন কেন এটা থাকে কেন এগুলো হচ্ছে আমি বিভ্রান্ত এই কারণে হত্যাকারীকে প্রতিষ্ঠার জন্য একটি মহল যেন সুপরিকল্পিত ভাবে খুব ব্যস্ত হয়ে পড়েছে তাদের রাজনৈতিক অধিকার দিতে হবে তারা কারা খুনি তারা গণ তারা ব্যাংক যে সাধারণ মানুষের টাকা ছিল

বাংলা হত্যাকারী হিসাবে এদের হ্যাং করতে হবে ঝুলাতে হবে তাহলে অন্য কাজ কি বাকি থাকবে নির্বাচন নির্বাচন মত এবং সেটি কোনো অবস্থায় ফেব্রুয়ারি অতিক্রম করা চলবে না কেন চলবে না মানুষ মতামত দেবে ভোটাধিকার দেবে কিভাবে তারা জীবনযাপন করবে কাদের তারা জীবনযাপন করবে কোন দল করতে জীবনযাপন করবে চলবে বাংলাদেশ এই মতামত খুব গুরুত্বপূর্ণ আমি মানুষের জন্য লড়াই করেছি আমার দল মানুষের জন্য লড়াই করেছে আমার দল মানুষের জন্য রক্ত দিয়েছে আমার নেত্রী বেগম খালেদা যার তার ক্রমশ এদেশের মানুষের অধিকারের জন্য নেতৃত্ব দিয়েছে অধিকার শরীর দিব না একটা গোষ্ঠী বলছে কি না করা পর্যন্ত ইলেকশন হবে না তারা ইলেকশন করবে না তারা না করলে বাংলাদেশ চলবে না আরে ভাই আপনারা তো বাংলাদেশই চান নাই আপনারা পাকিস্তানও চান নাই

আপনাদের পিয়ার যেতে এত জনপ্রিয় হয় এত গ্রহণযোগ্য হয় তাহলে রাজনৈতিক কর্মসূচিতে নেই আমরা মানুষের উনিশ দফার কথা বলেছি আমরা মানুষের কর্মসংস্থানের কথা বলেছি আমরা মানুষের ভোট অধিকার ফিরিয়ে দেওয়ার কথা বলেছি আমরা গণতন্ত্রের কথা বলেছি সাক্ষুপারের কথা বলবো আমরা তো বলি নাই

আর হাসিনার বিচার আগামী দিন যে সরকার আছে তারাই করবে যে বিচার শুরু হয়েছে ডক্টর রিনিশ খানের ধন্যবাদ দিই এই সরকারকে ধন্যবাদ দিই বিচারে আপনারা একটু দীর্ঘ করেছেন হয়তো এক বছরে অনেক রায় আমরা পেতে পারতাম সেই জায়গায় হয়তো আইনজীবীদের বা আইন মন্ত্রণালয় দুর্বলতা থাকতে পারে কিন্তু ডক্টর রিনুশ যে বিচার এবং আইনের প্রয়োগ যেটা অনেকের দুর্বলতা কঠোর হাসছে ব্যবস্থা নিতে আমাদের এই কারণে আমরা বিচারে যে সমাপ্তি না হয়ে থাকে ওই সরকারের সময় সমাপ্তি নিশ্চিত ভাবে বন্ধুরা ঐক্যবদ্ধ থাকতে হবে ষড়যন্ত্র চতুর্দিকে পার্শ্ববর্তী দেশও বসে না আর এত টাকা তাদের হাতে আর এত অবৈধ অস্ত্র তাদের হাতে

আমাদের প্রিয় অভিভাবক আমাদের প্রিয় অভিভাবকের মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের আমরা সমাপ্ত ঘোষণা করছি আপনারা যারা আমাদেরকে সব সহযোগিতা করেছেন তাদের সকলের প্রতি আমার পক্ষ থেকে সাংস্কৃতিক দিকের পক্ষ থেকে অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি বন্ধুরা